জয় গুরু, বন্দে পুরুষোত্তমম। আজকে চলে আসলাম কালনারই পাশে, একদম
পরশুদিন কেউ একটা লোক মরে।
Kalna স্টেশন তারই লাগোয়া পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন এখানে জমি দেখতে এসেছি। ভাবছিলাম যে খানিকটা জমি কিনবো, সেই জন্য এসেছি। একটু ফাঁকা জায়গায় যদি বসবাস করা যায়, প্রাকৃতিক হাওয়া, হ্যাঁ খুব সুন্দর। কারণ এখন তো সব ঘিঞ্জি হয়ে গেছে বাড়িঘর। তো এইখানে মাত্র এই দুটো বাড়ি নতুন হয়েছে। এইদিকে দেখুন খোলা মাঠ, কি সুন্দর পরিবেশ। তো এইখানে জমিটা দেখাচ্ছি আপনাদের। এই এখন পাট লাগানো রয়েছে, এই যে পাট লাগানো রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই জমিটাই একদম ওই দিকে পুরো ফাঁকা, অথচ আমাদের এখান থেকে এই জোর হলে Kalna স্টেশন ধরুন এই 1.5 কিলোমিটার মতো হতে পারে, এত কাছে। আহ কি সুন্দর হাওয়া, ওহ দুর্দান্ত হাওয়া দিচ্ছে। এই যে এইটা হচ্ছে 10 ফুট ফ্রন্ট, মানে রাস্তাটা আসছে 10 ফুট। এই 10 ফুটটা গিয়ে ওইদিকে আবার 12 ফুট রোড। এই 12 ফুটটা দেখাচ্ছি। এই যে এই রোডটা 12 ফুট বরাবর চলে গেছে। এই যে ইলেকট্রিক লাইন চলে এসছে, ইলেকট্রিক লাইন, জলও চলে এসছে। এইখানে এই পর্যন্ত জলের পাইপ চলে এসছে। এবার হাউস কানেকশান যখন দেবে, সবাইকেই দেবে হাউস কানেকশান। আমার তো খুব ভালো লাগছে পরিবেশটা, জানি না আপনাদের কেমন লাগছে, এত সুন্দর।
এইদিকে একদম এখনও চাষবাস হচ্ছে, আস্তে আস্তে বসতি বাড়ছে দিন দিন। তো সবাই চাইছে যে একটু ফাঁকা জায়গা দেখে একটু খোলামেলা হাওয়া বাতাস পাওয়া যাবে সেরকম জায়গা কিনতে এবং সেখানে বাড়ি করতে। শহর ঘেঁষা, অথচ একটু এই দেখুন পেঁপে গাছ, এই পেঁপে গাছ কত সুন্দর পেঁপে ধরেছে। আপনি জুম করে দেখাচ্ছি। নতুন মাটিতে সব চাষ হচ্ছে। মোটামুটি আজ এখানেই রাখলাম। এই স্পটটা আপনাদের দেখালাম, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। এবং আমি চেষ্টা করছি ভিডিও, ভালো ভালো ভিডিও আনার। এই রোদ উঠে গেল, খুব একটু মেঘলা ছিল, তো এখন আবার খুব রোদ উঠে গেল। তো চেষ্টা করছি আরও ভালো ভালো ভিডিও আপনাদের কাছে পরিবেশন করার। সবাই ভালো থাকবেন। পরমপিতার রাতুল রাঙাচরণে আমি প্রার্থনা করি। আমার ভিডিওটা একটু শেয়ার করে দেবেন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।